আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম আন্ডার এজের বিষয় নিয়ে। তো সেখানে অনেকে জানতে চাইছেন আসলে নতুন নতুন যেসব ডিফারেন্ট কিছু আর কি, যেটা নাকি আপনাদের ভালো মতো বুঝাইতে পারি নাই, তো সেটাই আমি এখন আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত আবারও জানাবেন যদি কোনো সমস্যা আপনাদের থাকে। তো আমি আজকে যে বিষয়টি আপনাকে বলবো সেটা হলো 2025 সালে কোনো নতুন নিয়ম আসলে কি না আন্ডার এজে। আসলে 2025 সালে তেমন কোনো নিয়মই চেঞ্জ হয় না আন্ডার এজের জন্য, কারণ এটা আসলে শুধু দেশের বাইরের মানুষের জন্য নয়, এটা কিন্তু ফ্রান্সের যে বাচ্চারা আছে তাদের জন্য কিন্তু একই নিয়ম। তবে বাংলাদেশের বাইরে থেকে যারা আসেন তাদের কিন্তু প্রুভ করতে হয় যে তাদের বয়স 18 কম, আর যারা নাকি ফ্রান্সে আছে তাদের তো এগুলো কোনো জাস্টিফাই করার দরকার হয় না। তো এই জন্য আমি সবসময় বলি পাসপোর্টটার বিষয়টা বেশি গুরুত্ব দিই, কারণ পাসপোর্টটা যদি বয়স আপনার 18 বয়সের কম থাকে তাইলে কিন্তু আপনার ভ্যালিডিটিটা খুব বেশি হয়, কারণ পাসপোর্টটা কিন্তু মানুষের জাতীয়তার ভিত্তিতে এটা বানানো হয়। তো এই জন্য পাসপোর্টের বয়স যদি কমাইতে পারেন তাহলে আপনার জন্য পারফেক্ট। একজনে বলছেন যে আসলে কি ভাই আমি কি আমার বার্থ সার্টিফিকেট দিয়ে পারবো কিনা? ভাই শুধু বার্থ সার্টিফিকেট না, একটা মানুষের বয়স যদি দেখেন যে খুবই বাচ্চা, তার বয়স মাত্র 5 বছর, তাহলে দেখে বুঝতে পারবেন যে তার বার্থ সার্টিফিকেটে সে যদি বলে যে আমার বয়স 18, তাহলে কিন্তু আপনি বিশ্বাস করবেন না, কারণ আপনি বলবেন 5 বছর, নাহলে বড় জোর 6 বছর হইতে পারে, 7 বছর হইতে পারে, কিন্তু সে 18 বললে কিন্তু আপনি বিশ্বাস করবেন না। তো জিনিসটা এরকমই, আপনি যদি প্রমাণ করতে পারেন কোনো ডকুমেন্ট ছাড়া যে আপনার বয়স 18 নিচে, তাইলেও আপনার এটা হইব, ঠিক আছে। এখানে কোনো কিছু উল্লেখ করা নাই যেটা বাধ্যতামূলক আপনার শো আপ করতে হবে। তবে আপনি বার্থ সার্টিফিকেট শো করতে পারেন, পাসপোর্ট শো করতে পারেন, এটা কি আপনার একটা এক্সট্রা প্রুফ, ঠিক আছে, যে আপনার বয়স এটাই। তো আমি আপনার বারবার বোঝানোর চেষ্টা করতেছি আসলে এটা কোনো ডকুমেন্টস যে শো করতে হয় জিনিসটা এরকম না, কিন্তু আপনি তো প্রমাণ করতে হবে। যদি আপনার বয়স সত্যিই কম হয় আর তাদের দেখে যদি মনে হয় যে আপনার বয়স 18 কম, এক্ষেত্রে তো আপনার অ্যাকসেপ্ট করে নিলই। তবে কি আপনার যদি কোনো স্ট্রং ডকুমেন্টস হয় ওই ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু চিন্তা ভাবনাটা একটু ডিফারেন্টভাবে দেখবে, এটাই স্বাভাবিক। তো এই জন্য আমি বলবো যে বার্থ সার্টিফিকেট তো মাস্ট আপনি শো করবেনই, এবং আপনি যদি পাসপোর্টটা আপনার শো করতে পারেন তাহলে কিন্তু সবচেয়ে উত্তম হয়। কিন্তু আমি জানি অনেকেই আমাকে বলছেন যে ভাই আমার তো পাসপোর্টের বয়স 18 উপরে, 18 উপরে তো হইলে ভাই ওটা হইব না, আপনার 18 নিচেই হইতে হইব, ঠিক আছে। আপনার 6 মাস হোক, একদিন হোক, একদিন হলে তো আপনি ঢুকতে পারবেন না। আসলে 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর যদি কম থাকে 18 বছর থেকে, এটা কিন্তু আপনার উত্তম। তো এখন আপনি ডিসাইড করবেন আপনার পাসপোর্টটা আপনি কিভাবে জমা দিবেন, ঠিক আছে, আর কিভাবে এটার বয়স কমাবেন। আমি কোনো দালাল না ভাই যে আমি আপনার বলবো যে এভাবে এভাবে করেন। অনেকে বলে যে এমআরপি পাসপোর্ট করতে অনেক সময় আপনার দালালের মাধ্যমে 2.5 থেকে 2 লাখ টাকার মতো লাগে। আবার অনেকে বলে যে ই পাসপোর্টের লিগে অনেক সময় 5 থেকে 6 লাখ টাকাও লাগে। তবে এটা বাংলাদেশে কোনো বৈধ আইনের মধ্যে এটা নাই। তবে এটা অনেক সময় তারা কিভাবে করে এটা তারাই ভালো জানে, ওটা তাদের ব্যক্তিগত বিষয়। তবে আমি জানি যে এর মাধ্যমে এটা হয় আর কি, এটুই আপনাদের বলতে পারবো। কারণ আমি কোনো দালালের অ্যাড্রেসও দিতে চাই না, কারণ আমি কারোর থেকে 2 পয়সা খাওয়ার আমার কোনো ইচ্ছা নেই। আমার ইচ্ছে হলো মানুষকে হেল্প করা, সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করা আমার নিজের আন্তরিকতা থেকে। তো অনেকে বলছেন যে ভাই অলরেডি আমরা আন্ডার এজে টিকে গেছি গা, কিন্তু আমরা পাসপোর্ট দেখাই নাই, আমাদের বার্থ সার্টিফিকেট আমাদের অ্যাকসেপ্ট করছেন। তো অ্যাকসেপ্ট করার কারণে কিন্তু তারা কিন্তু এখন আন্ডার এজ আছে। তবে কিন্তু আগে হোক পরে হোক তাদের কিন্তু এই পাসপোর্টটা আপনার আনতে হবে কাগজ পাওয়ার জন্য। আপনি যখন প্রিফেকচার যাবেন, এদেশে যে আপনার এই সরকারি অফিস আছে, সরকারি অফিসে যখন আপনার কাগজগুলোর জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনাকে একটা রিসিবিসি দিবে। সেটা হলো একটা নর্মাল ডকুমেন্টস, আপনার কার্ডটা বানানোর জন্য যেসব একটা সময় লাগে বা আপনার যে ডোসিয়ারটা আছে এটা তারা যাতে জাস্টিফাই করতে পারে এই জন্য যে সময় লাগে, এই সময় ওয়েটিংয়ের জন্য একটা রিসিপিসি তাদের আপনারা দিবে। তো এই রিসিপিসিটা আনার সময় অনেক ক্ষেত্রে আপনার বার্থ সার্টিফিকেট দিলে হয়ে যায়। তবে আপনি যদি কার্ড সিজুর আনতে যান, ফ্রান্সের যে কার্ড এটা বলা হয় কার্ড সিজুর, তো এটা যখন আনতে যাবেন আপনার, তখন কিন্তু মাস্ট আপনার পাসপোর্ট আপনার দিতে হবে, পাসপোর্টের খুব ফটোকপিতে দিতে হবে এবং আপনার পাসপোর্টও দিতে হবে। এটা কিন্তু আপনার মেন ডকুমেন্ট, ঠিক আছে? তো আপনি এটা কিন্তু কোনোভাবেই এড়াইতে পারবেন না, আপনার পাসপোর্ট লাগবে ওখান থেকে বাইর হওয়ার আগে যদি আপনি কাগজ নিয়ে বাইর হতে চান। আর যদি আপনি রিসিপ্ট পাইছে পাওয়ার পর ওখান থেকে বাইর হয়ে যান, বাইর হয়ে যেতে পারবেন, তবে আপনি কিন্তু কাগজটা পাইবেন না। এলা আপনার কয় টাকা লাগলো, কি লাগলো না লাগলো, আপনি কেমনি কি করলেন এটা আপনার ব্যাপার, আপনি বুঝবেন। তবে আপনার পাসপোর্টের কিন্তু যেই বয়স দিয়ে ওখানে ঢুকছেন ওই বয়স দিয়ে কিন্তু আপনার পাসপোর্টটা আপনার আনতে হবে এবং তাদের দেখাইতে হবে। আরেক ভাই বলছেন যে আমি ফ্রান্সে আসছি, তো এটা কিভাবে উত্তর দিন? ভাই আপনি কিন্তু সঠিক কথা বলতে পারেন যে আমি সর্বপ্রথম কোসোভো আসছি বা আমি সর্বপ্রথম ইটালি আসছি, তারপর বলবেন আমি দালালের মাধ্যমে আসছি। আপনি টাকার অ্যামাউন্টটা হয়তো আপনি যদি 15 লাখ টাকা দিয়ে থাকেন, 20 লাখ টাকা দিয়ে থাকেন, ওটা আপনি কইলেন যে 8 লাখ টাকা দিয়ে আসছি বা 9 লাখ টাকা দিয়ে আসছি, আপনি অত অ্যামাউন্ট দেখানোর দরকার নেই। তবে আমি বলবো যেভাবে আসছেন এভাবে বলতে পারেন। যদি বলে যে আমার পাসপোর্ট কি হয়েছে, বলবেন যে দালাল আমার একটা পাসপোর্ট দেন, ওই পাসপোর্ট সে নিয়ে গেছে, ওই পাসপোর্ট হয়তো আপনার বয়স কম দিছে বেশি দিছে, বলবেন এগুলো আমি কিছুই জানি না, আমার ফ্যামিলি তার সাথে কন্ট্যাক্ট করছে, ওই হিসাবে আমার হেড নিয়ে আসছি। এটাই। এখানে আপনার ওই বক্কর চক্কর, আপনি নদী সাঁতরাইছেন কি এত কিছু বলার কিছু না। অনেকে পাসপোর্ট ফালাই দেন, ফালাই দেন, সমস্যা কি? বলবেন যে আমার কাছে আমার পাসপোর্ট নাই, আমার বার্থ সার্টিফিকেট ছিল, বার্থ সার্টিফিকেট আমার কাছে আছে, যেটা সেটি আপনি শো করেন। যদি পাসপোর্ট থাকে আপনার পাসপোর্ট শো করেন। যদি বলে কেমন আসছে, আপনি বলেন যে এভাবে আমি আসছি, আর আমার যে পাসপোর্ট দানছে ওই পাসপোর্ট দালাল নিয়ে গেছে, যে লোক আপনার আনছে ওই লোক নিয়ে গেছে, শেষ। আপনি যে সম্পূর্ণ আপনি আসমান থেকে পড়েন নাই, আপনাদের একটা প্রমাণ দিতে হবে, তো আপনি নর্মাল প্রমাণ দেন। আপনি এত বজহুরি মান্না খোঁজার তো দরকার নেই, আপনার ডিটেলস খোঁজার দরকার নেই, আপনি নর্মাল থাকেন এবং নর্মাল যা আছে এগুলো আপনি বোঝানোর চেষ্টা করেন এবং আপনার পাসপোর্টটা শো করেন, বলেন যে হ্যাঁ আমার পাসপোর্ট যদি 18 নিচে আপনি একটা পাসপোর্ট শো করতে পারেন, আপনি দেখান যে না আমার পাসপোর্ট আছে 18 নিচে, এই যে আমার পাসপোর্ট শেষ। আপনি এটা নিয়ে তো ঘাবড়ানোর কিছু নেই। 18 নিচে পাসপোর্ট কীভাবে আসলো কেমন আসলো, এটা আমার সাথে ছিল আমি আনছি। কমফোর্ট থাকার চেষ্টা করবেন সবসময়, ঘাবড়াবেন না, যেটা হয়েছে আপনার লাইফে হয়েছে এটা বোঝানোর চেষ্টা করবেন। আপনি যে এটা নাটক করতেছেন বা অ্যাক্টিং করতেছেন এটা আপনার কোনো সময় আপনার ফেসে শো করতে পারবেন না, এভাবে আপনার কথা বলতে হবে। তো আরেক ভাই বলছেন যে আন্ডার থাকা অবস্থায় কি আমার ইটালি যেতে পারুম কিনা? ভাই আন্ডার অবস্থায় থাকা যদি আপনি ইটালি যান, যাইবেন, আপনি নিজের খরচে যান, আপনার দেখো না করবেন, আপনার যখন ভ্যাকেশন দেবো আপনি যান। আপনি এত তাড়াহুড়া কি দেখাইতেছেন যে আপনি ইটালি যেতে হবে, আপনি হ্যাঁ যেতে হবে, এত তাড়াহুড়ো থাকলে আপনি ইটালি থেকে যান, সমস্যা কি? আন্ডারেজ যদি আপনার থাকতে মন চায় তো ইটালিতে আপনি ইটালি আন্ডারেজ মারেন, ইটালিতে আন্ডারেজ আছে, সমস্যা নেই। আরেক ভাই জানতে চাইছেন যে ফ্রান্সে আসার পর আন্ডার এজে কেস, মানে আন্ডার এজ করার পর আন্ডার এজে যে সংস্থা আছে, সেই সংস্থাতে ঢোকার পর কি আপনি ইটালিতে যেয়ে আবার ঢুকতে পারবেন কি না। আসলে এখানে যদি আপনি ফিঙ্গার টিঙ্গার দিয়ে ফেলান তো এই ক্ষেত্রে অনেক সময় আপনার ফিঙ্গার উঠতে পারে, আর যদি ফিঙ্গার না উঠে এই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই। তবে হিসাব হইলে এরকম, আপনি যদি এখানে জমা দেন, ঠিক আছে, আপনি ম্যাক্সিমাম সময় আপনার কাগজ হওয়ার সম্ভাবনা বেশি। সো আপনার ইটালি বা অন্য দেশে যাওয়ার কোনো অপশন আমি মনে করি না আপনার প্রয়োজন। যদি আপনার একবার অ্যাকসেপ্ট করে ফেলায় অলরেডি আপনার কাগজ হয়ে গেছে মনে করেন, জাস্ট আপনি একটু নিয়মকানুনগুলো একটু ফলো করে চলবেন, এনাফ। তো আমি আবারও বলতেছি, আসলে এখানে কোনো ডকুমেন্টস কিন্তু আপনার বাধ্যতামূলক শো করতে হইব না। তো এটাই হলো আমার বিষয়। তো অনেক ক্ষেত্রে আপনারা অনেকে জানতে চান আসলে এখানে কোনো টেস্ট টেস্ট করা হয় কিনা শরীরের বিষয়ে এসে আবি যাবি। তো আসলে ওরকম কোনো টেস্ট করা হয় না। তবে আমি যখন আপনার 2025 সাল নিয়ে ইনফরমেশন সংরক্ষণ করতেছিলাম, তো তখন দেখলাম যে অনেক জায়গাতে আছে আপনার হাড়ের যে কন্ডিশন আছে বা শরীরের হাড্ডি আছে যেগুলো, এগুলোর অনেক কন্ডিশন অনেক সময় চেক আপ করি যে আপনার হাড়গুলো আপনার বাড়া বা কমার যে বিষয়গুলো সেগুলো অনেক সময় চেক আপ করে। তো এই ক্ষেত্রে অনেক সময় ওরা এই টেস্টটা করে। তো এই টেস্ট করার পর আমি অনেকে দেখছি যে অনেকের বয়স 25-30, তারাও কিন্তু অ্যাকসেপ্ট হয়েছে টেস্ট করার পরও। তো আমি আসলে এই টেস্টটার প্রতি অতটা ভরসা করি না। আবার অনেকের এরকম দেখছি আমি যে তার বয়স সত্যি 16 বা তার বয়স সত্যি 18 বা 17, এদেরও রিজেক্ট করে দিছি এই টেস্টের পরেই। তো আমি এটা নিয়ে এত একটা কিছু মনে করি না। আপনারা যারা নাকি আসতে চান, চেষ্টা করার পর যদি না হয় আপনি পরবর্তীতে কেস করে দিবেন, কারণ আমি আমার নিজের যে প্রুফগুলো আছে এগুলো নিয়েই কিন্তু আমি আপনাদের কথা বললাম। আপনার অনেকটা মানুষের ফিজিক্যালি যখন দেখা যায় অনেক সময় বোঝা যায় যে তার বয়সটা কত, বা একটা আনুমানিক একটা মানুষ ওরা কিন্তু জাজ করতে পারে, ওরা কিন্তু আপনার এমনি জাজ হয় নাই। আমি মনে করি এগুলো ভয় না পাইয়া আপনারা সবসময় চেষ্টা করবেন অন্ততপক্ষে মিনিমাম যাদের বয়স কম একবার ট্রাই করেন, যদি হয় হইলো, না হইলে নাই। তো আজকের বিষয় আমার এটাই ছিল। আমি যে কমেন্টগুলো আছে এগুলো সম্পূর্ণ পড়ার চেষ্টা করছি। আশা করি যদি কোনো কিছু আপনাদের আরও জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।